আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাচ্ছে আসবাবপত্র তৈরির চিরাচরিত ধরন। বড় বড় ফার্নিচার ফ্যাক্টরিগুলোতে এখন মানুষের জায়গা করে নিয়েছে কম্পিউটারাইজড সিএনসি মেশিন। তবে নকশার নিখুঁত আভিজাত্য আর শৈল্পিক পূর্ণতা দিতে মেশিনের কাজ শেষেও প্রয়োজন পড়ছে মানুষের নিপুণ হাতের ছোঁয়া। প্রযুক্তির সাথে কারুশিল্পের এই মেলবন্ধন। কারখানায় কাঠের উপর চলছে যান্ত্রিক করাতের গর্জন। কম্পিউটারে দেয়া নকশা অনুযায়ী নিখুঁতভাবে কাঠ কাটছে সিএনসি মেশিন। কয়েক ঘন্টার কাজ হচ্ছে মাত্র কয়েক মিনিটে, কিন্তু মেশিনের কাজ শেষ হওয়ার পরই শুরু হয় আসল শিল্পকর্ম। আসবাবপত্র তৈরির কারখানাগুলোতে দেখা যায় মেশিনে খোদাই করা নকশাগুলো কিছুটা রুক্ষ আর একঘেয়ে। এই নকশাকে প্রাণবন্ত করতে বাটালি আর হাতুড়ি হাতে বসে যান দক্ষ কারিগররা। মেশিনের তৈরি নকশার গভীরতা বাড়ানো, খাঁজগুলো মসৃণ করা এবং সূক্ষ্ম অলঙ্করণের কাজগুলো এখনও তৈরি করা হচ্ছে হাতেই। উদ্যোক্তারা বলছেন, প্রযুক্তির কারণে সময় এবং খরচ কমলেও ক্রেতাদের চাহিদা এখন হাতের তৈরি নিখুঁত নকশার প্রতি। বিশেষ করে ভিক্টোরিয়ান বা রাজকীয় নকশার আসবাবপত্রে হাতের কাজ ছাড়া কোনো বিকল্প নেই।
ভাই, এই পেশাতে কতদিন যাবত আছেন?
এর সাথে প্রায় বাইশ তেইশ বছর।
এই পেশাতে আপনার পরিশ্রম কেমন আর কাজের চাহিদা কেমন?
পরিশ্রম ভালোই, চাহিদাও ভালো। আগে এসব ডিজাইনগুলো হাতে হইতো, হ্যাঁ, এখন ধরেন মেশিনে কেটে নিয়েছে, হাতে ফিনিশিং দিয়েছে। এখন এইটা চলছে বেশি।
নাকি প্রযুক্তি প্রযুক্তি এসে একটু সুবিধা হয়েছে?
হ্যাঁ, একটু সুবিধা হয়েছে। এখন ধরেন নর্মাল মিস্ত্রিগুলো কাজ করতে পারে, আগে নর্মাল মিস্ত্রিগুলো এত কাজ করতো না।
মেশিন
আগে ধরেন এই এই ডিজাইনটা করতে হলে ফর্মা আর্ট করতে হতো, আমাদের কাছ থেকে মেলা জনা ফর্মা ধরেন আর্ট করে নিয়ে গেছে নর্মাল মিস্ত্রিগুলো, হ্যাঁ। এখন মেশিনে তো তাদের ফর্মা আর্ট করতে হয়েছে না, মেশিনে দিয়ে দিয়েছে, ডিজাইন হয়ে চলে আসছে। এখন আমরা শুধু ফিনিশিংটা দিতেছি।
আচ্ছা, এই যে হাতের কাজ আর মেশিনের কাজের ভিতর কোনো তফাৎ আছে কোনো?
অনেক তফাৎ।
মানে এমন কোনো লোক আছে যারা যে বলে মেশিনের ডিজাইন নেবো না আমরা, যে
হ্যাঁ, আছে আছে। আমি এই কিছুদিন আগে মানে পরশু দিন সেরে আসলাম হাতে ডিজাইন, সম্পূর্ণ জিনিস হাতে, ক্যাবিনেট আর একটা বেড বক্স আছে, এক আধজনা, আগার মতো আর নেই। এখন বেশিরভাগ মেশিনে চলছে।
আচ্ছা, মেশিনে কাজ করায় আপনাদের ক্ষতি হয়েছে না ভালো হয়েছে?
এখন সুবিধাই হয়েছে। যেরকম সুবিধা বলতে কি, অল্প টাকায় মাল সেল দেওয়া যায়। মানুষটা এখন যত কম টাকায় পাবে তত মানুষ নেবে, আর হাতে করলে এই জিনিসের দাম আরও বেশি হবে। এই জন্যই মানুষের চাহিদা মেশিনের পানে ঝোঁক বেশি।
শিল্প সংশ্লিষ্টরা মনে করেন, প্রযুক্তি আর ঐতিহ্যের এই সমন্বয় শুধু আসবাবপত্রের মানই বাড়াচ্ছেন না, বরং টিকিয়ে রাখছে আমাদের দেশীয় কারুশিল্পকে। আধুনিকতার গতির সাথে শিল্পীর ধৈর্য আর মেধার এই মিলনই তৈরি করছে বিশ্বমানের ফার্নিচার। কারিগরদের মতে, মেশিন কাজকে সহজ করতে পারে, কিন্তু সৃজনশীলতাকে কখনো প্রতিস্থাপন করতে পারে না। তাই তো যান্ত্রিক যুগেও কাঠের গায়ে খোদাই করা মানুষের হাতের ছোঁয়াই হয়ে থাকছে আভিজাত্যের শেষ কথা। জাহিদুল ইসলাম, Manabatar Chokh, Meherpur.